মেয়ে তার মাকে এবং তার বাসার সবাইকে সম্ভবত তারা ঘুমের কিছু চেতনানাশক ওষুধ খাওয়িয়ে তাদেরকে এমন একটা একটা ট্রমার মধ্যে নিয়ে আসে যে বাসায় গিয়ে যে ভিকটিমের যে মোবাইল, দুইটা মোবাইল ছিল তার ব্যক্তিগত, সেগুলির মাধ্যমে সে মূলত অপহরণকারী দলের সাথে যোগাযোগ রক্ষা করে এবং তারা ব্যক্তিগতভাবে কোনো মোবাইল তারা ব্যবহার করে। তো যখন এটা ব্যবহার করে তখনই সেই বিষয়গুলিকে আমলে নিয়েই আমরা মূলত এই কাজটা করেছি এবং আমরা এই সন্ধানটা পেয়েছি। এবং যখন আমরা উদ্ধার করতে যাই নবীনগর হাউজিং এ, তখন আমরা দেখতে পাই যে সেই ভিকটিম আট মাস বয়সী জাইফা, সে ওই বাসায় একা ছিলেন এবং এই মহিলা, এই অপহরণকারী চক্রের যে মহিলা, তিনি কার্নিশে, আর একটা বাসার কার্নিশে সে খুবই রিস্কি অবস্থায় সেখানে অবস্থান গ্রহণ করছিলেন, যেখানে তার ব্যক্তিগতভাবেও তিনি আহত হতে পারতেন।
আচ্ছা মনির ভাই, একটা প্রশ্ন, আপনারা যেহেতু আসামি চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করেছেন, সেটা খুবই ভালো দিক, কিন্তু একটা বিষয় জানার আগ্রহ, যেহেতু তিনজনকে আপনারা এরই মধ্যে আইনের আওতায় এনেছেন, তো সেই জায়গায় আপনারা স্বাভাবিকভাবে তাদেরকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদও করেছেন। আপনি যে বর্ণনা দিচ্ছেন সেই বর্ণনায় দুইটা বিষয় উঠে আসে, একটা হলো যে টাকা পয়সা সহ মূল্যবান জিনিসপত্র নিয়ে যাওয়া এবং ভিকটিম আট বয়সী আট বছর আট মাস বয়সী শিশুকে নিয়ে যাওয়া। তাদের উদ্দেশ্য কি ডাকাতি করা ছিল নাকি এই শিশুকে অপহরণ করা ছিল? এই বিষয়টা একটু স্পষ্ট করবেন। যেহেতু তাদেরকে আপনারা গ্রেফতার করেছেন, প্রাথমিক তথ্য আপনাদেরকে নিশ্চয়ই কোনো তথ্য দিয়েছে।
এখানে বিষয়টি অস্পষ্ট, এখনো বিষয়টা এখনো স্পষ্ট হয়নি। যেটুকু আমরা জানতে পেরেছি সেটুকু আমাদেরকে জানাইছি। বাট এখানে যে ভিকটিমের মা, তার সাথে তার বাবার কিছুটা মনোমালিন্য আছে এবং তারা প্রায় চার মাস ধরে একসাথে থাকে না, কিন্তু তার বাবার তাদের বাসায় যাতায়াত আছে, চার মাস ধরে তাদের বাসায় প্রতিদিনই যায়, কিন্তু রাতের বেলা সে বাসায় থাকে না, সে রাতের বেলা সে বাইরে থাকে। সেও এই তদন্তের স্বার্থে আমাদের নজরদারিতে আছে, পুলিশও তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে, যদি তার সম্পৃক্ততা পাওয়া যায় পরবর্তীতে সেটা দেখা হবে।
ভাই একটা বিষয়, সেটা হলো যে শাপলার, আমরা একটা বিষয় জানতে চাচ্ছিলাম, শাপলার বিস্তারিত পরিচয়টা বলবেন, মানে তিনি একজন নারী, আসলে তিনি কি করেন আর এই অপহরণ চক্রের সঙ্গে তিনি কেন জড়ালেন?
আপনি যে পরিবারের বিষয়টা বললেন
ফাতেমা আক্তার শাপলা, তার বয়স সাতাশ, সে মূলত তার বাড়ি হচ্ছে বগুড়ার ধুনটের মথুরাপুরে। এবং তিনি যখন এই অপহরণকারী চক্রের সাথে, এই মহিলার সাথে, ভিকটিমের মায়ের সাথে যখন পরিচয় হয়, তখন নিজেকে তার বাড়ি নওগাঁ বলে তিনি দাবি করেন। এবং এখন যে কথাটা বলছি এটাও আমরা তার দেওয়া ভাষ্যমতে পেয়েছি। তিনি মূলত গোপালপুর থেকে, বগুড়া গোপালপুর থেকে দুই হাজার বারো সালে এসএসসি পাশ করেন এবং লালমাটিয়া মহিলা কলেজ থেকে দুই হাজার চোদ্দ সালে এইচএসসি পাশ করেন। পরবর্তীতে সেখানে তিনি মার্কেটিং এ পড়ছিলেন এবং সেকেন্ড সেমিস্টার পর্যন্ত সেখানে কমপ্লিট করেন। পরবর্তীতে তিনি আর তার লেখাপড়া কন্টিনিউ করেননি এবং তিনি তার মা এবং ছোট বোনের সাথেই এই বাসাতে অবস্থান করছিলেন।
ভাইয়া,
না
সিনিয়র কি বলে তার অতীতের কি এরকম কোনো প্রচেষ্টা আছে জমি অপহরণ?
না না ভাইয়া,
তিনি অপহরণ চক্রের সাথে জড়িত কিনা এই ধরনের তথ্য আমাদের কাছে নাই, তিনি আগে এই ধরনের কোনো কাজ করেছেন কিনা।
ভাইয়া একটা বিষয় আমি বলি না।
আমরা মূলত যেটা পেয়েছি, তার সাথে তিনজন সদস্য ছিলেন, যারা তার দেওয়া ভাষ্যমতে যাদের নাম হচ্ছে সুমন, হাসান এবং রায়হান, মূলত এই চারজন। এবং যে আমাদের যে ভিকটিম তার মায়ের দেওয়া তথ্য মতে সেখানে আরো একজন মেয়ে ছিলেন, একটা বোরকা পরা মেয়ে ছিলেন, যা যে প্রথম দিন তখন যার সাথে পরিচয় হয় তখন তার সাথে একজন বোরখা পরা মহিলা ছিলেন, বা তার বিস্তারিত তথ্য বা পরিচয় আমরা এখন পর্যন্ত বের করতে পারিনি।
আচ্ছা একটা বিষয় ভাইয়া, একটা বিষয় আমি বলি আপনার, সেটা হলো যে আপনারা তো ওনাকে আটক করেছেন, আপনি জিজ্ঞাসাবাদ করেছেন, ওনার প্রিভিয়াস ক্রাইম রেকর্ড যেটা আর কি, পিসিপিআরটা কেমন, এক নম্বর। আর দুই নম্বরটা হলো যে উনি কেন এটা করলেন, মানে আপনারা যেহেতু জিজ্ঞাসাবাদ করেছেন ওনার ইন্টেনশনটা কি, এটা একটু যদি কাইন্ডলি বলতেন।
মানে ডাকাতি করলে করতো, কিন্তু বাচ্চা নিল কেন?
অপহরণ করে তার কাছ থেকে মুক্তপণ হিসেবে টাকা আদায় করা তাদের উদ্দেশ্য ছিল। অপহরণ করে তার কাছ থেকে
না কিন্তু একটা বিষয় কি ভাই, পাঠক কিন্তু
ভাই, শেষ করতে দেন, কি শেষ করতে দেন।
তাদের, সে মূলত ভিকটিমের মাকে এই অপহরণকারী চক্রের যে মহিলা সদস্য তারা মূলত প্রায় দুই সপ্তাহ আগে থেকে অনুসরণ করছিলেন এবং তার সাথে তার মোবাইল নাম্বার সংগ্রহ করা, তার বাসায় যাওয়া, এই ধরনের বিভিন্ন ধরনের পরিকল্পনা তারা প্রায় দুই দুই সপ্তাহ আগে থেকে শুরু করেছিলেন এবং এক সপ্তাহ আগে থেকেই তারা তাদের বাসায় একবার যান, গিয়ে তার বাসায় সাবলেট থাকবেন, তার বাসায় রুম ভাড়া নেবেন এবং তিনি অসহায়, তা তিনি আর্থিক সংকটে আছেন, তিনি পরিবারকে পরিবার থেকে একটু দায়গ্রস্ত অবস্থা আছে, এইসব কথা বলে তিনি মূলত একটি একটি সম্পর্ক তৈরি করে তার বাসায় ওঠার চেষ্টা করেন।
না কিন্তু।